মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দোকান আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল, কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, এই যে আজকে রান্না কি করব বাড়ির আর দোকানের, চলো দেখাই। এই যে এখানে পুঁই শাক রয়েছে আর ঝিঙে রয়েছে, যেহেতু দুটোই নরম, ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এটা হবে আজকে সবজি, দোকানেরও হবে বাড়িরও হবে। আর এই যে মুগ ডাল ভেজে নিয়েছি, একদম গুঁড়ি গুঁড়ি মুগ ডাল, আর সোনা মুগ ডাল, ওটা হবে খিচুড়ি, এক হাঁড়ি খিচুড়ি করব।
ওটা সোনা মুগ ডাল।
আর আমাদের ঘরে তো ভাত হয়ে গেছে, আর রুটি তো হবেই। আর এদিকে জিরেটা আমি গুঁড়ো করে নিচ্ছি, এই দেখো, বুঝলে তো, জিরে গুঁড়ো করব। আর তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে, আজকে অল্প করে আটা মেখেছি, যেহেতু খিচুড়ি এক হাঁড়ি করে নিয়ে যাবো, তার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। সবজিগুলো তো একটু ভাজা ভাজা হয়ে এসছে। আর এই যে মশলা রেডি করে নিয়েছি, মশলা বলতে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এখন আমি নুনটা দিয়ে দেবো, নুনটা দিলে তাড়াতাড়ি মজে যাবে। আন্দাজ করে একদম নুনটা দিয়ে দিলাম, সব আন্দাজের উপরে। আর হলুদও দিয়ে দেবো একবারে। তো চলো হলুদটাও দিয়ে দিই, এক চামচ হলুদ দিলাম, আর একটুখানি দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে নেবো। আর একটু পরে মশলাটা দেবো। এই দেখো এখন সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি বেটেই দিই, নাহলে কাঁচা লঙ্কা চিড়ে দিলে মুখে মুখে পড়বে, ভালো লাগবে না। আর হচ্ছে একটু জিরের গুঁড়ো দেবো। তো জিরের গুঁড়ো তো আমি এখানেই করেছি, এই যে এই খুলে নিলাম। আর এক চামচ জিরের গুঁড়োও দিয়ে দেবো। এই দেখো, তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। এটা ততক্ষণে একটু নাড়াচাড়া দেবো। আর এটাকে এখন আটকিয়ে রাখি। এবার মশলাটাকে আর সবজি দিয়ে একবারে কষিয়ে নেব। কারা কারা এরকম তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাড়াহুড়া লেগে গেছে, তরকারিটা আমি ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে চাটাও ভরে দিলাম, এগুলো আর শেয়ার করতে পারলাম না, এত তাড়াহুড়া। আর এদিকে ডাল চালে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আর মুগের ডালটা আমি দেইনি, মুগের ডালটা যেহেতু একদম ছোট ছোট পরে দেবো। আর এদিকে দেখো ফুটে উঠেছে এখনও। আর এই যে টমেটো কেটে নিয়েছি, আর এই যে লঙ্কা আর আদাটা বেটে নেবো, এটা খিচুড়ির, এগুলো নেব। আর তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর আমাকে শুকনো লঙ্কা এনে দিয়েছে ঘরের জন্য, আর পাঁচফোড়ন, আর এটা তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কালারের জন্য এনে দেয়। আর এদিকে ছেলে স্কুলে যাবে দেখে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, দোকানের মালপত্র সব আনা হয়ে গেছে, এগুলো শেয়ার করতে পারলাম না। আর এদিকে এই যে বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, কেন জানো? তাড়াতাড়ি করে। এই যে বৃষ্টি, দেখেছো বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কালকে রাত্রের থেকেই হচ্ছে, সকাল থেকেও না, সকালে তো হয়েছে। এই যে পুরো ভেজা, তাড়াতাড়ি রেডি হ। এখন আমি এগুলো গুছিয়ে নিলাম, কেন বাসনটা না ধুয়ে নিয়ে আসলে জোরে বৃষ্টি নামলে আমি বাসন ধুতে পারবো না, এই জন্য ধুয়ে নিয়ে আসলাম। তাই তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। তা খিচুড়িটা ডালে চালে এটা নিয়ে যাব দোকানের জন্য। আমাদের ঘরের ভাত করেছি, চলো দেখবে। ভাত কালকে ডাল ছিল, সেটাই তোমার দাদাভাই খেয়েছে, ডালটা শেষ হয়ে গেছে। আর এই যে নিরামিষ তরকারি উঠিয়ে রেখেছি, আর আলু ভাজা করেছিলাম, তা ডালটা শেষ হয়ে গেছে, রাত্রেবেলা যা লাগে করবো। আর এই যে বিছনা টিছনা গুছিয়েছে আজকে সকালে, আজকে পুজো টুজো দিয়ে আমি রান্নার দিকে চলে যাই। এটা হচ্ছে রোজগারের মতন কাজ, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমিও ভিডিও করছি, টাইম পাচ্ছি না, কি করব, তোমাদের ভালো করে রান্নাগুলো দেখাতে পাচ্ছি না। তোমরা হয়তো মনে মনে ভাবছো রান্না দেখাচ্ছে না কেন, কিন্তু আমার একদম রান্না দেখানোর উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যে আমি ঘরের দোকানের কি কি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা, এইটুকু। মুসুরির ডালটা দিয়েছিলাম আর চাল, আতপ চাল ফুটে উঠেছে, তা আমি এখন মুগ ডালগুলো সব দিয়ে দেবো। মুগ ডালগুলো এত ছোট ছোট, একদম গুঁড়ি গুঁড়ি, এই দেখো একদম গুঁড়ি, সোনা মুগ তোমার দাদাভাই বলছে, আমি অত জানি না। এই যে ফোড়নের জন্য সব রেডি করে নিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন সব এখানে রেডি করে রাখলাম। এখন আমি ডালটা দিয়ে দেবো ওই কাঁচি ওই খিচুড়ির মধ্যে আমি নুন, হলুদ, তারপর জিরের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। আর এখন শুধু ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে এই যে তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি। আর এখন আমি পাঁচ ফোড়নটা দেবো, আর একটু ঘিও দেবো। দেখে ঘিটাই দেখো এখানটা রেখেছি, তাহলে গরমে গলবে তার জন্য। তা পাঁচ ফোড়নটাও দিয়ে দেবো, দিয়ে এটার মধ্যে ঢেলে দেবো। ফোড়নটাও একদম দিতে দিতেই পুড়ে গেল, মানে যেহেতু তেতে গেছে তার জন্য। তো চলো এখন আমি ঢেলে দেবো খিচুড়ির মধ্যে। তো এই যে ঢেলে দিলাম, হয়ে গেছে খিচুড়ি কমপ্লিট। খিচুড়ি হয়ে এসছে। এখন আমি খিচুড়ির মধ্যে আলু দিয়েছিলাম শুধু, আর কিচ্ছু দিইনি, যেহেতু তরকারি করে নিয়ে গেছি তার জন্য। আর এই যে এখন একটু ঘি দিয়ে দেবো, তাহলে কমপ্লিট। আর এখন এই কটা বাসন আছে, ধুলেই আমার হয়ে যাবে, তারপর খেয়ে চলে যাব দোকানে। তাই এই যে ঘিটাও দিয়ে দিলাম, ঠিক আছে।
অনেকটা ঘি দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট। আর যা ফুটছে না, টকবক টকবক করে ফুটছে। কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বৃষ্টির ওয়েদার হলেই খিচুড়ি করতে বলে, ওই জন্যই খিচুড়ি করলাম। সবাই চলে গেছে, তোমার দাদাভাই চলে গেছে, ছেলেও চলে গেছে, এখন আমি একা। এখন খেয়ে আমিও চলে যাব।
এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, এখন ভেজে নিয়ে আসলাম ডিমকে, ভেজে নিয়ে আসলাম টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ডিমটাকে একদম ঝুরঝুরা করে ভেজে নিয়ে এসেছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাত। বা আমি আজকে জল ঢেলে নিয়েছি ভাতে, এই দেখো জল ঢেলে সকালের আলু ভাজা এই দিয়ে আর ডিম দিয়ে খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, দোকান করবো। শরীরটা ভালো লাগছে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.